হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি অসীমা, আপনারা দেখছেন আমার রান্না ও প্রাকৃতিক সৌন্দর্য চ্যানেলে আরও একটি নতুন ভিডিও। তো বন্ধুরা, আজ আমি রান্না করব চিকেন। আর আমি রান্না করব মাংসের ঝোল ও মাংসের পকোড়া, দুরকমই কাটছি। পকোড়াটা রাত্রে হবে এবং এখন হচ্ছে মাংসের ঝোল। তো তার জন্য আমি আলু ভেজে রেখে দিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়েছি, তেলের ওপর দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু আমি লাল লাল করে ভাজবো। আমি কিন্তু পেঁয়াজটা খুব সময় নিয়ে ভাজছি, কারণ পুড়িয়ে ফেলতে চাই না। আর হালকা আঁচে ভালোভাবে রঙটাকে আমি একটু লাল লাল করে নিচ্ছি। তো তারপর আমি এর উপরে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে ভালো করে মিক্স করতে হবে। তো বন্ধুরা, রান্নাটা আমি একটু আজকে ইউনিকভাবে করছি। তো আদা রসুন বাটা দিয়ে দিয়ে ভালোভাবে মশলাটা মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিয়েছি কেটে ধুয়ে রাখা চিকেনগুলো। তো বন্ধুরা, এখানে চিকেনগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে কিন্তু মেশাতে হবে মশলার সঙ্গে। মশলার সঙ্গে চিকেন যতটা মিশবে খেতে ততটাই টেস্টি হবে। তো বন্ধুরা, আমি এখানে খুব সময় নিয়ে চিকেনটাকে মশলার সঙ্গে মেশাচ্ছিলাম, তখনই আমার সঙ্গে একটি কাণ্ড ঘটছিল, যেটা হলো আরেকটু হলে আমার কড়াটা উল্টে যাচ্ছিলো। যেহেতু আমি গ্যাসে রান্না করছি আর এক হাতে খুন্তি এক হাতে ফোন, সো কড়াটা পুরোপুরি এক মানে কী বলবো, কোনো দিকে ধরা অবস্থায় নেই। তো বন্ধুরা, মানে কী বলবো, বেঁচে গেছি ভগবানের আশীর্বাদে, মানে যাই হোক। তারপর আমি আবার রান্না করছি, ভালোভাবে চাপা দিয়ে চাপা দিয়ে রান্না করছি যাতে মাংসের যে জলটা সেটা ছাড়ে। তো অনেকক্ষণ এইভাবে রান্না করার পর আমি কিন্তু মাংসের জলটা ঝরাতে সক্ষম হয়েছি। তো বন্ধুরা দেখুন, তো আমি এর উপরে দিয়ে দেব পেঁয়াজ। তো আমি তেলের উপরে ভেজে নিয়েছি অল্প, কিন্তু আমি আরও পেঁয়াজ ও কেটে রাখা টমেটো রেখে দিয়েছিলাম, যেটা আমি মাংস দেওয়ার কিছুক্ষণ পর দিই, ঘাঁটাঘাঁটি করার পর। কেননা টমেটোটা কী হয় বন্ধুরা, তেলের ওপর দিলেও ভালো হয়, কিন্তু আবার তলায়ও লেগে যায়, সেজন্য আমি টমেটো এখন দিই। আর যেহেতু মাংসের তরকারি কোনো ব্যাপার না, টমেটোর কোনো এক্সট্রা গন্ধও হবে না, টমেটোটা সিদ্ধ হয়ে যাওয়ার। তো বন্ধুরা, আমি এগুলো দেওয়ার পর ভালোভাবে ঘাঁটাঘাঁটি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। খুবই ধৈর্য ধরে আস্তে আস্তে আমি ভালো করে ঘাঁটছি, এখানে মিশিয়ে নিচ্ছি সমস্ত মশলাপাতির সঙ্গে মাংসটাকে।
তো বন্ধুরা, তারপর আমি দিয়ে দিচ্ছি নুন। পরিমাণ মতো নুন দিতে হবে। নুনটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি নুনটা আমার পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। এখানে আমার 3 চামচ নুন লেগেছিলো, তো আপনারা পরিমাণ মতো দেবেন। আমার এখানে 700 1 কিলো মাংস আছে। তারপর আমি দিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো বেশি দেবো না, এখানে আমি দিয়ে নেব 1 চামচের একটু বেশি। তারপর আমি ভালোভাবে নাড়ব, কারণ মেশানোটাই মেন। এখানে যতটা ভালোভাবে তরকারি কষা হবে, চিকেনটা কষা হবে, তরকারির টেস্ট কিন্তু ততটাই সুন্দর আসবে। তো আমি এখানে ভালো করে মাখিয়ে নিচ্ছি নুন হলুদ মাংসের সঙ্গে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন, খুব ধৈর্য ধরে কিন্তু মেশাতে হবে এটা। তাড়াহুড়ো করলে কিন্তু আমার মতো আবার উল্টে যাওয়ার হাত থেকে বাঁচবেন। তো বন্ধুরা দেখুন, আমি এভাবে করে, তো বন্ধুরা এভাবে আমি করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এখানে কালারটা, মানে কালারটা কিন্তু এরকমই হয়েছে সুন্দর, কিন্তু এদিকে জানালা খোলা আছে, সেখান থেকে দিনের বেলায় রোদ আসছে, সেজন্য কালারটা ফ্যাকাশে লাগছে দূর থেকে, কিন্তু কাছ থেকে দেখুন হলুদ কত সুন্দর কালার, কিন্তু এটা দূরে করলেই এরকম হয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপরে আমি দিয়ে দেবো লঙ্কা পেঁয়াজ বাটা, যেটা আমি এরকমই সময়ে দিই। ঠিক মাংস থেকে জল বেরিয়ে আসবে, ঠিক সেই সময় ওপরে আমি মশলা দিয়ে দেবো, সেটা হলো পেঁয়াজ বাটা এবং শুকনো লঙ্কা বাটা। দেওয়ার পর ভালোভাবে এইভাবে মেশাতে হবে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতে লাগছে আর কতটা জলও বেরিয়েছে। তো এই জলটা কিন্তু সম্পূর্ণ মেরে নিতে হবে। জলটা মাংসের সঙ্গে কিন্তু কষতে কষতে মিশিয়ে নিতে হবে। এর ওপরে কিন্তু আপনি যদি জল দিয়ে দেন তাহলে কিন্তু হবে না বন্ধুরা। বন্ধুরা আমি আবার চাপা দিয়ে দেবো। এইভাবে চাপা দিয়ে দিয়ে আমি মেশাবো। আর আমি ঝালের গুঁড়োটা ঠিক জল দেওয়ার আগ মুহূর্তে দেবো। তো বন্ধুরা আমি তারপরে জল দিয়ে দিয়েছি। আমি ঝালের গুঁড়ো দিয়ে খানটে মানে নেড়ে নিয়ে তারপরেই আমি জল দিয়েছি। তো বন্ধুরা জল দেওয়ার পর একটু তলা থেকে নিয়ে নিচ্ছি খুন্তিটা, যাতে তলা না ধরে যায়। তো এইভাবে করে আমি মাংসটাকে ফোটার জন্য আধা ঘন্টা ছেড়ে দেব। হ্যাঁ বন্ধুরা, গ্যাসে অনেকটাই টাইম লাগে, যেহেতু ছোটো গ্যাস ছিল আর এরকমই ছিল, তো ছোটো গ্যাস না হয়ে যায়, কিন্তু এতে আমার আধা ঘন্টা প্রায় ফুটতে টাইম লাগবে, এর মধ্যে হয়েই যাবে।
তো বন্ধুরা, আধা ঘন্টা পর ফিরে এলাম, তরকারিটা হয়ে গেছে। আমি এভাবে করে কিছুটা আলু গেলে দেব, তারপর আমার দিয়ে দেবো মশলা। আমার যেহেতু মশলা সমস্ত কিছু আছে, আমি আলাদা আলাদা করে রাখি, একসঙ্গে রাখি না। এখানে আছে জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং ধনে গুঁড়ো। তো বন্ধুরা, আমি সমস্ত মশলা এক এক করে অল্প করে ছড়িয়ে দেবো, তারপর গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আমার কড়াইতে অল্প রয়েছে আর এদিকে আমি গামলাতে করেও নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখুন সত্যি খুব সুন্দর হয়েছিল। দেখুন বন্ধুরা, আর জলটা একটু কমে গেছিলো, ঠিক আছে, অসুবিধা নেই। এখানে আমি আমার বোন বাটিতে খেতে বসে গেছে। সাবস্ক্রাইব করবে।